সূর্যপুত্র শনি হলেন অনুরাধা নক্ষত্রের অধিপতি। শনিদেব এমন একজন দেবতা যিনি প্রতিটি প্রাণী, মানুষ, এমনকি দেবতাদেরও যথাযথ বিচার দেন। স্কন্দপুরাণের কাশী অংশে শনিদেব তার পিতা সূর্যদেবকে বলছেন, হে পিতা, আমি এমন একটি পদ পেতে চাই যা আজ পর্যন্ত কেউ অর্জন করতে পারেনি। আমার রাজ্য তোমার চেয়ে 7 গুণ বড় হবে। আমি যেন তোমার চেয়ে 7 গুণ বেশি শক্তি পাই। কেউ যেন আমার গতিকে ঠেকাতে না পারে, তিনি দেবতা, রাক্ষস বা সিদ্ধ সাধকই হোক না কেন। আমার পৃথিবী তোমার পৃথিবীর চেয়ে 7 গুণ উঁচু হোক। এরপরে আমি দ্বিতীয় বর চাই যে আমি যেন আমার আরাধ্য দেবতা ভগবান শ্রীকৃষ্ণের দর্শন লাভ করি এবং আমি ভক্তি, জ্ঞান এবং বিজ্ঞানে পরিপূর্ণ হয়ে উঠি। শনির এই ধরনের কথা শুনে প্রসন্ন হয়ে সূর্যদেব বলেন, পুত্র, আমিও চাই যে তুমি আমার থেকে 7 গুণ বেশি শক্তিশালী হও। তোমার প্রভাব যেন আমারও সহ্য না হয়। কিন্তু এর জন্য তোমাকে কাশীতে তপস্যা করতে হবে। সেখানে গিয়ে শিবের তপস্যা করো এবং শিবলিঙ্গ স্থাপন করো। এতে ভগবান শিব প্রসন্ন হয়ে অবশ্যই তোমাকে মনের মতো ফলদান করবেন। ধর্মীয় তত্ত্ব অনুসারে শিবের কাছ থেকেই ন্যায়ের দেবতার পদ পান শনিদেব। শিবের কাছ থেকেই এই আশীর্বাদ ও বরদান পেয়েই শক্তিশালী হয়ে ওঠেন শনি মহারাজ। শনিদেবকে কর্মফলদাতা ও দণ্ডাধিকারী বলা হয়। তিনি কর্ম অনুসারে ফল দেন। শনিদেব ভালো কাজের জন্য ভালো ফল দেন এবং খারাপ কাজ করলে তাকে শাস্তি দিতে ভোলেন না। তাই যিনি ভুল কাজ করবেন তাকে তার নিজের কাজের জন্য ভুগতেই হবে। এই কারণে সকলে শনিদেবকে ভয় পান।
কিন্তু যারা ভালো কাজ করেন, দরিদ্র মানুষকে সেবা যত্ন করেন এবং পরের উপকারে নিজেকে বিলিয়ে দেন, তাদের শনিদেবকে ভয় পাওয়ার কোনো দরকার নেই। বরং শনিদেব তাদের ওপর প্রসন্ন হয়ে তাদেরকে উচ্চস্থান অর্থাৎ মান সম্মানে ভূষিত করেন। হ্যালো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই।